মুওয়াজদিন যখন আজান দেয় মুওয়াজিন যা বলে নবী করিম সাল্লা সাল্লাম সৈম মুসম হাদিসে আসে তিনি আমাদেরকে নির্দেশ করেছেন যে যেন আমরা কুল উম ইস্তামাই আকুল মুওয়াজিন যা বলে আমরা যেন সেটা বলি এটা হলো আজানের জবাব কীভাবে সেটা মুআ যখন আল্লাহ আকবর আল্লাহ আকবর বলে বলার পর আমরা কী বলবো আল্লাহ আকবর আল্লাহ আকবর আবার যখন আল্লাহ আকবর আল্লাহ আকবর বলবে আমরা কি বলবো আল্লাহ হক আল্লাহক মহাজন যখন আশাদুল্লা আল্লাহ আল্লাল্লাহ বলে আমরা কি বলবো আর্শাদুয়াল্লাহ ইল্লাহাল আল্লাহ মহাজন যখন আশাদান মহম্মদের সুসরল্লাহ বলবে দুইবার আমরা কি বলবো প্রত্যেকবার বলার পরে আমরা আশাদ আন মোহাম্মদের বলবো আশাদান মহম্দর সুল্লা আর শাদর মহম্দর বলবো আবার মহাজুন যখন হাইয়ে আলআসল্লাহ বলে আমরা কি বলবো লা হাওলাওয়ালা কুয়া তেল্লা বিলা এই একটা শুধু বেশ কম আর সবগুলো যেমনি এমনি মহাজুন যখন আবার বলবে হাইয়া আলআসাল্লাহ কি বলবো

এটা লাভ হলো যে মোয়াজ্জেন সাহেবদেরকে আমরা সমাজে মূল্য দেই না মর্যাদা দেই না তাদের মর্যাদা জানেন বিশেষ করে যদি কেউ আল্লাহকে খুশি করার জন্য মুওয়াজই করে এটা এত বড় একটা ইবাদত কোন কোন ক্ষেত্রে কোনো কোন ক্ষেত্রে ইমামত সাল্লাল্লাহু আলাইহি সাল করেছেন ওটার উপরে কিছু নাই কিন্তু কোনো কোনো ক্ষেত্রে অন্য অনেক আমলের চাইতে মোয়াজ্জেন আজানের ফজিলত অনেক বেশি হাদিসে আসে কিয়ামতের দিন মুওয়াজের গর্দান অনেক লম্বা থাকবে এবার গর্দার লম্বা থাকলে খারাপ দেখা যাবে না না গর্দান লম্বা থাকবে মানে হলো সবার মধ্যে তাদের মাথাগুলো উঁচু থাকবে ভিআইপি এটা বোঝা যাবে আর ময়াজ্দেনের আজান শুনে যত মানুষ নামাজ পড়তে আসে সবার সমপরিমাণ সব ময়াজ্দেন সব লাভ করেন কত বড় সুজিনী আর যদি কেউ আজানের জবাব দেয় আল্লাহ তালা তাকে মোয়াজ্নের ওপর সব দান করেন তাহলে আপনি আশা করতে পারেন আজানের জব দেওয়ার মাধ্যমে মুসল্লিদের অনুরূপ নামাজের সব একটা বোনাস হিসেবে আপনি পেয়ে যাবেন এই আমলটা শুধু পুরুষরা না আমাদের মা বোনরাও বাসা বাড়ি থেকে শুনে শুনে করতে পারেন যে আজানটা আগে শুনবেন বা মহল্লার আজান সেটার জব দিয়ে দিবেন এরপরে অন্যগুলোর জব আপনি না দিলে অসুবিধা নাই আজানের জব দেওয়াটা মুস্তাহাব বা শুননা এটা ভালো এই আমলটা করা উচিত করবেন তো ইনশাআল্লাহ অফুরন্ত সওয়াব কিন্তু আমরা জানি না আজানের সময় গল্প করে আজানের সময় অন্য কাজ করে না আজান যখন শুনবেন মোয়াজ্জিনের আজানের জবাব দিবেন এরপরে আজানের দোয়া পড়বেন দূরত পড়বেন এটা হলো সুন্নাত আসাদ মোহাম্মদ রুসোল্লাহ যখন পড়ে আমরা অনেকে তখন মনে করি যে দূরত পড়তে হয় না দূরত পড়বেন আজানের শেষে দূরত পড়বেন কিন্তু আজানের শেষে ওই জায়গা না এখানে হাদিসে সোহিম মুসলিম হাদিসে নবী সাল্লাম একেবারে হাতে কলমে দরাই দিয়ে বলে দিয়েছেন যে যখন মু বলবে আসাদ মোহাম্মদ রসোল্লাহ তোমরা কি বলবা আসাদ মোহাম্মদ রসুল্লাহাম বলো নিস সাল্লাহসাল্লাম বলতে হ্যাঁ ওনার নাম শুনলে দূরত পড়তে হয় এটা আজানের শেষে বলবেন কথা কি বুঝাতে পারছি অনেকে আসাদসুল্লাহ বললে হাতে চুমো দিয়ে আঙ্গুল আঙ্গুলে চমো দিয়ে সেটা চোখে লাগায় বলে এতে চোখের উপকার হয় মূলত রসুল আক্রম সাল্লা সাল্লামের কোনো নির্দেশ দেন নাই বিভিন্ন বই পুস্তক আছে ভুইপুর অনেক বই পুস্তকে আছে নবী কিরিম সাল্লু সাল্লাম আজান দেওয়ার পর যে জবাব শিক্ষা দিয়েছেন সেখানে এরকম কোনো কথা বলা হয়নি আজানের জবাব দেবো তো ইনশাআল্লাহ আরেকটা নতুন আমলের কথা জেনে ফেললেন মাসকান দিয়া আলহামদুলিল্লাহ নতুন একটা ক্লিপ হয়ে গেল বা বিষয় হয়ে গেল